আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আসাদুল্লাহ মামুন। আগামীকাল রাকসু নির্বাচন ঘিরে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আজ দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন প্রধান নির্বাচন কমিশনার ডক্টর এফ নজরুল ইসলাম। নির্বাচন কমিশনের দেয়া তথ্য মতে রাকসু সিনেট ও হল সংসদ নির্বাচনে ২৮৩টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৮৬০ জন প্রার্থী। রাকসুর ২৩টি পদের বিপরীতে ৩০৫ জন, সিনেটের ৫টি পদের বিপরীতে ৫৮ জন এবং ১৭টি হলের প্রত্যেকটিতে ১৫টি পদের বিপরীতে ৫৫৫ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ২৮,৯০১ জন ভোটারের মধ্যে ৩৯.১% ছাত্রী এবং ৬০.৯% ছাত্র। নির্বাচন কমিশন জানান, সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় ও আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ২,০০০-এর বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই সাথে মাঠে রয়েছে ৬ প্লাটুন বিজিবি এবং ১২ প্লাটুন র্যাব সদস্য। এদিকে রাকসু নির্বাচন অবাধ, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে আয়োজনের লক্ষ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে Rajshahi metropolitan police. RMP police commissioner Mohammad Abu Sufian স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। জারিকৃত নিষেধাজ্ঞায় বলা হয়, নির্বাচন উপলক্ষে আজ ১৭ই অক্টোবর রাত ১২টা পর্যন্ত মোট ৩ দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ ও তৎসংলগ্ন এলাকার চতুর্দিকে ২০০ গজের মধ্যে সকল প্রকার মিছিল, মিটিং, সমাবেশ, বিক্ষোভ প্রদর্শন, মাইকিং, আতশবাজি, পটকা ফোটানো সহ অন্যান্য ক্ষতিকারক দ্রব্য ব্যবহার, অস্ত্র শস্ত্র, তলোয়ার, বর্শা, বন্দুক, ছোরা বা লাঠি, বিস্ফোরক দ্রব্য বহন ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন প্রাতিষ্ঠানিক নিরাপত্তা কর্মী এ নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত হিসাবে বিবেচিত হবে না। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের পৃথক অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট ১৭ জনকে আটক করা হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৪ জন, মাদক মামলায় ২ জন এবং অন্যান্য মামলায় ১১ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্য বিষয় নিয়ে নাটোরের সিংড়ায় বিশ্ব হাত ধোয়া দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সিংড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। সভায় বক্তারা বলেন, ২০৩০ সালের মধ্যে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য দেশের প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য প্রয়োজন, আর স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজন স্বাস্থ্যবিধির যথাযথ অনুসরণ। স্বাস্থ্যবিধির মধ্যে হাত ধোয়া অন্যতম। সবাইকে হাত ধোয়ার অভ্যাস যথাযথভাবে পালন করতে হবে। এর আগে বের হওয়া বর্ণাঢ্য শোভাযাত্রা সড়ক প্রদক্ষিণ করে। এই কর্মসূচির আয়োজন করেন উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। পাবনায় নকল ও ক্ষতিকারক পানীয় স্পাইডার কারখানায় অভিযান চালিয়ে জরিমানা ও পণ্য ধ্বংস করেছে জাতীয় ভোক্তার অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ দুপুরে পাবনা পৌর এলাকায় দক্ষিণ রাঘবপুরের লাভলি ফুড ইন্ডাস্ট্রিজে কারখানায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, বিএসটিআই অননুমোদিত পণ্য তৈরি ও বাজারজাতকরণের অভিযোগে এই অভিযান চালানো হয়। অভিযানে স্পিডের আদলে তৈরি নকল ও ক্ষতিকর স্পাইডার পানীয় পাওয়া যায়। এ সময় ৫০,০০০ টাকা জরিমানা এবং বিপুল পরিমাণ পণ্য ধ্বংস করা হয়েছে। অভিযানে পাবনা জেলা আনসার ব্যাটালিয়নের একটি দল, এনএসআই ও ক্যাব সদস্য সহ সংশ্লিষ্ট সহযোগিতা করেন। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো তিনি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২২ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ৩৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী ইংরেজি স্থানীয় সংবাদ ৬টা বেজে ৫ মিনিটে।